ভোলে বাবা,
সাপোর্ট ছাড়া,
সাপোর্ট ভোলা বাবার আশীর্বাদ পাবে, একটু দয়া করে কষ্ট করে দেখবেন চ্যানেলটা।
হ্যাঁ, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবে, সাপোর্ট করলে।
বাবা আপেল আর ডজনে কলা, এ দিদির সাথে সাক্ষাৎকার করতে আসি, নামটা বটে আমার ভোলা। তো দিদি তুমি তো পরিষ্কার, আমি তো কালো হলো। তো দিদি তোমাকে সবার আছে টুকটাক জানা, তার বন্ধু আমার বন্ধুরা বলে দাও তোমার নাম ঠিকানাটা।
বন্ধুরা, আমার নাম পিঙ্কি ধীবর। আমাকে তোমরা আমার ইনস্টাগ্রাম না ফেসবুক চ্যানেল আছে পিঙ্কি ধীবর, সেখানে পাবে। আর আমার ইউটিউব চ্যানেল আছে পিঙ্কি ধীবর অফিসিয়াল, সেখানেও দেখতে পাবে। তো আমাদের ভিডিও যদি দেখতে ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফলো করবে, আর এই দাদার ভিডিও দেখবে, এও খুব ভালো ভিডিও করে।
তো দিদি তোমার প্রথম হাইয়েস্ট কোন ভিডিওটাই ভাইরাল হয়েছে? তুমি
যখন আমার ভিডিও ভাইরাল হয়েছে তখন ভাইরাল শব্দটা ছিলই না, তখন ইন্টারনেটও ছিল না, কিছু ছিল না, তখন সিডি ক্যাসেট ছিল।
ভাইরাল সব ছিল না।
ভাল খুড়া তোর মাসি এসেছে, ওইটা আমার গান।
তো প্রথম প্রথম মানে প্রথম প্রথম পাবলিক লোকে কেমন তোমাকে সাপোর্ট করতো, মানে ধার পাঁচটা লোকে,
তখন তো ইন্টারনেট ছিল না, তাই জন্য সাপোর্টটা বুঝতে পারি, এখন সাপোর্টটা বুঝতে পারছি।
বুঝতে পারছো? তাহলে দাদা এই ইউটিউব তোমাদের কটা গান মানে ছাড়া হয়েছে আজ পর্যন্ত?
মানে অগুন্তি অগুন্তি।
আমার নিজস্ব চ্যানেলে 7-8টা হবে, যেটা পিঙ্কি ধীবর অফিসিয়াল নিজের চ্যানেল, এবং যেটা আছে আমার বাংলা শিবা মিউজিক, শিবা মিউজিক আমার বাংলা, ওইটা তো অগুন্তি ছাড়া আছে, কটা ছাড়া আছে আমরা জানা নাই তার।
হ্যাঁ, নিজের চ্যানেল
নিজে গুণা নাই।
হ্যাঁ, আর তারপর তারামা প্রোডাকশান আছে, তারামা প্রোডাকশান চ্যানেল নাম থেকে ছাড়া আছে।
আর পুরো অনেক চ্যানেলে করা আছে।
তারপর ডিজে শ্যামলী স্টুডিও, ওখানে আমাদের গান ছাড়া আছে। তারপর ঋতু মিউজিক, মানে অনেক অনেক চ্যানেলে ছাড়া আছে।
তো দিদি বলি যে মানে তোমার হাইয়েস্ট গান তোমার শুটিং কোনটায় ভাইরাল হয়েছে তুমি?
ওই তো বললাম ভাল খুড়া তোর মসি আছে।
ওইটা হাইয়েস্ট। তারপরে
তারপরে আমরা পুরো ছেড়ে দিয়েছিলাম, 10 বছর ছেড়ে দিয়েছিলাম আমরা।
10 বছর
2012-তে আমরা পুরো ছেড়ে দিয়েছিলাম। 2004 থেকে আমরা শুরু করেছি, 12-তে সব ছেড়ে দিয়েছিলাম, 23-এ আবার জয়েন করেছি। তো 23-এ জয়েন করার পর প্রচুর গান করেছি, প্রচুর প্রোগ্রাম করেছি।
সেই মানে এই 24-23 এসে তোমার এই কেমন ভালোবাসা পালে পাবলিক লোকের থেকে?
হ্যাঁ, প্রচুর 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 ভালোবাসা, প্রচুর সাপোর্ট।
আমাদের Bholanath Rajak এই বিষয়ে কিছু বলে দাও।
হ্যাঁ, তো ভোলানাথের চ্যানেলটা তোমরা দেখবে, পাশে থাকবে, ভালোবাসা দিবে। কেন এখানে
ভোলানাথ মানে বুঝতে পারছো, ভোলে বাবা সাপোর্ট,
ভোলে বাবা।
সাপোর্ট ছাড়া,
ভোলে বাবার আশীর্বাদ পাবে, একটু দয়া করে কষ্ট করে দেখবেন চ্যানেলটা।
হ্যাঁ, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবে, সাপোর্ট করলে সাপোর্ট পাবে, যেটা আস্তিক সবসময় বলে, আমরাও বলছি, সাপোর্ট করলে সাপোর্ট পাবে। আর এখানে একা কেউ উঠতে পারবে না, সবাই সবাইকে সাপোর্ট করে উঠতে হবে। তো সবাই, হ্যাঁ, সবাই সবাইকে সাহায্য করো, সবাই সবাইকে ভালোবাসা দাও, সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই এগিয়ে যাও, এটাই আমরাও চাই।
এটা জানলে বেটা সিঁড়ি বেটা সবাই সবাইকে সাহায্য করে উঠতে হবে।
আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দেবে, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা বেশি বড় আর সাক্ষাৎকারটা করলে না, এখানে শেষ করলে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠিক আছে।